হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো গাইস আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো গাইস সকাল সকাল চলে আসলাম তিস্তা নদীর পাড়ে, দেখতে পাচ্ছেন।
সো গাইস আজকের ভ্লগটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত তিস্তা ব্যারেজ নিয়ে। তো আজকে দেখাবো তিস্তা ব্যারেজের কি অবস্থা। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তায় কিন্তু পানি জমে গেছে রাস্তার সাইড দিয়ে। মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে, পানি কিন্তু তিস্তা নদীর বেশি বাড়ছে, তো এই কারণে আমরা যাচ্ছি। তো চলুন গাইস, আমি কিন্তু সাইকেল চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব কাঁপাকাঁপি হচ্ছে ভিডিওটা, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমাদের বাইক নাই, তাই সাইকেল নেই সকালবেলা রওনা দিয়েছি তিস্তায় আসার জন্য। তো সবাই সাথে থাকেন আমাদের। সো দর্শক, দেখতে দেখতে চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত তিস্তা ব্যারেজের উপরে। দেখতে পাচ্ছেন আমি এখন ব্যারেজের উপরে আছি। তো ব্যারেজের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। তো আমরা আস্তে আস্তে সামনে যাচ্ছি, সামনে যেখানে পানি বাড়ছে সেখানে যে আমি পানিটা দেখাবো আপনাদেরকে, চলুন। গাইস আপনারা ওয়েদারটা দেখতেছেন কি সুন্দর ওয়েদার, আর খুবই খারাপ লাগতেছে যে নদীতে অনেক পানি হয়েছে, খুব ভয়ঙ্কর লাগতেছে যে আমি ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, আমার কি খুব ভয় লাগতেছে। কিন্তু দেখেন এই যে নদীর আশেপাশে যাদের বাড়ি আছে তাদের কি অবস্থা হয়েছে, এত পানি, তাদের কি অবস্থা হয়েছে, তাদের বাড়িতে মনে হয় এখন পানি, তাদের ঘরে পানি, অনেক জায়গায় পানি উঠছে। তো গাইস আমার ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই, দেখেন আমি এখানে কিভাবে আছি। দেখেন আমার কিন্তু ভয় লাগতেছে, তাও কিন্তু হাসি দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। গাইস এখন আমরা পরবর্তী সাইটে এসে আরেকটা ভিউ নেওয়ার চেষ্টা করব। দেখেন যতই দেখি ততই দেখতে মন চায়, রূপ যেন থামছে না সেই তিস্তার। তিস্তাকে যতবার দেখি ততবার ভালো লাগে। দেখতে পারছেন তিস্তার ভিউ, তিস্তা ব্যারেজটা এক নজরে দেখলে অনেক ভালো লাগে।
তবে আরও কিছু কথা বলি, আমরা এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর তিস্তা ব্যারেজ ঘুরে দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। সবাই তিস্তা ব্যারেজে আসবেন, আর যে যে তিস্তা ব্যারেজে আসছেন, ঘুরছেন, মন খুলে বাতাস খেয়েছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে তিস্তা ব্যারেজ আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।
সো গাইস এই ছিল আমার Vlog Video. তো গাইস এই ভ্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আমার এই পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ব্লগ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।